ওলি নাচে ফুলে ফুলে নাচে ওলি দুলে দুলে খোঁজে মধু ফুলে ফুলে আজ আমরা ছড়ায় ছড়ায় বর্ণ ও শব্দ শিখব ওলি নাচে ফুলে ফুলে নাচে অলি দুলে দুলে খোঁজে মধু ফুলে ফুলে ওলি, অতে ওলি। অনুলের তেজ ভারী পুড়ে করে ছাই অনলের আরেক নাম আগুন যে ভাই অনল অতে অনল অনল মানে আগুন অনলের তেজ ভারে পুড়ে করে ছাই অনলের আরেক নাম আগুন যে ভাই গ্রীষ্মকালের ফলের রাজা আমটি খেতে ভারী মজা গ্রীষ্মকালের ফলের রাজা আমটি খেতে ভারী মজা গাছের ডালে ঝুলে থাকে যে দেখায় চাকে তাকে আম আতে আম গ্রীষ্মকালের ফলের রাজা আমটি খেতে ভারী মজা গাছের ডালে ঝুলে থাকে যে দেখায় যাকে তাকে ইঁদুর মশাই ছোট্ট প্রাণী ছোট্ট ছোট চোখ ছুটে বেড়ায় ঘরের কোণে খোঁজ খাবারের খোঁজ ছুটে বেড়ায় ঘরের কোণে খোঁজ খাবারের খোঁজ ইঁদুর রসইতে ইঁদুর ইঁদুর মশাই ছোট্ট প্রাণী ছোট্ট ছোট চোখ ছুটে বেড়ায় ঘরের কোণে খাবারের খোঁজ ইটের বাড়ি শক্ত হয় শত বছর পোড়া মাটি বাড়ি শক্ত হয় শত বছর টিকে রয় পোড়া মাটি লাল কালো তোমার আমার সবার ভালো ঈশান কোণে মামা ঝলমলিয়ে হাসে সেই খুশিতে এই ধরনী আলোয় আলোয় ভাসে সেই খুশিতে এই আলোয় আলোয় ঈশান ঈশান দীর্ঘইতে ঈশান কোণে সূর্যি মামা ঝলমলিয়ে হাসে সেই খুশিতে এই ধরনী আলোয় আলোয় ভাসে ইগল পাখি আকাশে ওড়ে তীক্ষ্ণ চোখে শিকার ধরে ইগল পাখি আকাশে ওড়ে তীক্ষ্ণ চোখে শিকার ধরে মুক্ত আকাশ তার আঙিনা গর্ব যে তার ঈগল দীর্ঘইতে ইগল ইগল পাখি আকাশে ওড়ে তীক্ষ্ণ চোখে শিকার ধরে মুক্ত আকাশ তার আঙিনা গর্ব যে তার ঋতু নিয়ে গর্বমোদের ছয় ছয়টি ঋতু ঋতু নিয়ে গর্বমোদের ছয় ছয়টি ঋতু গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত শেষে হয় বসন্ত ঋতু ঋতে ঋতু ঋতু নিয়ে গর্বমোদের ছয় ছয়টি ঋতু গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত শেষে আসে বসন্ত ধার দেনা বাকি বার্তা সবই হল ঋণ ঋণের বোঝা বড় বোঝা আসে দুঃখের দিন ঋণের বোঝা বড় বোঝা নামে দুঃখের দিন ঋণ ঋতে ঋণ ধার দেনা বাকি বার্তা সবই হল ঋণ ঋণের বোঝা বড় বোঝা নামে দুঃখের দিন বান্নর একুশ তারিখ মাসটা ফেব্রুয়ারি বান্নর একুশ ফেব্রুয়ারি ভাষার জন্য প্রাণ দিয়েছেন তাদের স্মরণ করি একুশ এতে একুশ বান্নর একুশ তারিখ মাসটা ফেব্রুয়ারি ভাষার জন্য প্রাণ দিয়েছেন তাঁদের স্মরণ করে ছুটছে গিয়ে সাথে একটা গাড়ি ছোট্ট খোকন করবে যাচ্ছে শ্বশুর বাড়ি একটা গাড়ি এতে একটা গাড়ি টক্ব গিয়ে ছুটছে ঘোড়া সাথে একটা গাড়ি ছোট্ট খোকন করবে বে যাচ্ছে শ্বশুর বাড়ি হাতে হাত রেখে ঐক্য গড়ে তুলি হাতে হাত রেখে ঐক্য গড়ে তুলি কাঁধে কাঁধ মিলে চলো দেশ গড়ি ঐক্য ঐক্য হাতে হাত রেখে ঐক্য গড়ে তুলি কাঁধে কাঁধ মিলে চলো দেশ গড়ি ওজনে কম দিলে সততা নষ্ট হয় ওজনে কম দিলে সততা নষ্ট হয় স্রোসটা আছেন সবার মাঝে করো তাকে ভয় ওজন ওতে ওজন ওজনে কম দিলে সততা নষ্ট হয় স্রষ্টা আছেন সবার মাঝে করো তাকে ভয় শীতের সবজি ওলকপি খেতে ভারী মজা ক্যান্সার দূরে রাখে ভিটামিনে ঠাসা ক্যান্সার দূরে রাখে ভিটামিনে ঠাসা ওলকপি ওতে ওলকপি শীতের সবজি ওলকপি খেতে ভারী মজা ক্যান্সার দূরে রাখে ভিটামিনে ঠাসা অসুখ হলে ঔষধ খাই ঔষধ খেলে শান্তি পাই অসুখ হলে ঔষধ খাই সুস্থ শরীর থাকা চাই ঔষধ ঔতে ঔষধ অসুখ হলে ঔষধ খাই ঔষধ খেলে শান্তি পাই সুস্থ শরীরে থাকতে চাই অলি নাচে ফুলে ফুলে নাচে অলি দুলে দুলে খোঁজে মধু ফুলে ফুলে অলি অতে অলি অনলের তেজ ভারী পুড়ে করে ছাই অনলের আরেক নাম আগুন যে ভাই অনল অতে অনল অনল মানে আগুন গ্রীষ্মকালের ফলের রাজা মজা। গ্রীষ্মকালের ফলের রাজা মজা। গাছের ডালে ঝুলে থাকে লোবজে দেখায় চাকে তাকে আম আম আতে আমশাই ছোট্ট প্রাণী ছোট্ট ছোট চোখ ছুটে বেড়ায় ঘরের কোণে খোঁজ খাবারের খোঁজ ছুটে বেড়ায় ঘরের কোণে খোঁজ খাবারের ইঁদুর ইটের বাড়ি শক্ত হয় শত বছর ইকে রয় পোড়া মাটি লাল কালো তোমার আমার সবার ভালো ইট রসইতে ইট ঈশান কোনে সুজি মামা ঝলমলিয়ে হাসে সেই খুশিতে এই ধরনী আলোয় আলোয় ভাসে সেই খুশিতে এই ধরনী আলোয় আলোয় ভাসে ঈশান দীর্ঘইতে ঈশান ইগল পাখি আকাশে ওড়ে তীক্ষ্ণ চোখে শিকার ধরে ইগল পাখি আকাশে ওড়ে তীক্ষ্ণ চোখে শিকার ধরে মুক্ত আকাশ তার আঙিনা ইগল ঋতু নিয়ে গর্বমোদের ছয় ছয়টি ঋতু ঋতু নিয়ে গর্বমোদের ছয় ছয়টি ঋতু গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত শেষে হয় বসন্ত ঋতু ঋতু ধার না বাকি বার্তা সবই হলো ঋণ ঋণের বোঝা বড় বোঝা আসে দুঃখের দিন ঋণের বোঝা বড় বোঝা নামে দুঃখের দিন ঋণ রিতে, ঋণ বান্নর একুশ তারিখ মাসটা ফেব্রুয়ারি বান্নর একুশ তারিখ মাসটা ফেব্রুয়ারি ভাষার জন্য প্রাণ দিয়েছেন তাদের স্মরণ করি একুশ এতে একুশ ছুটছে ঘোড়া সাথে একটা গাড়ি ছোট্ট খোকন করবে বেবে যাচ্ছে শ্বশুর বাড়ি একটা গাড়ি এতে একটা গাড়ি হাতে হাত রেখে ঐক্য গড়ে তুলি হাতে হাত রেখে ঐক্য গড়ে তুলি কাঁধে কাঁধ মিলে চলো ঐতে ঐক্য ওজনে কম দিলে সততা নষ্ট হয় ওজনে কম দিলে সততা নষ্ট হয় স্রষ্টা আছেন সবার মাঝে করো তাকে ভয় ওজন ওতে ওজন শীতের সবজি ওলকপি খেতে ভারী মজা ক্যান্সার দূরে রাখে ভিটামিনে ঠাসা ক্যান্সার দূরে রাখে ভিটামিনে ঠাসা ওলকপি ওতে ওলকপি অসুখ হলে ঔষধ খাই ঔষধ খেলে শান্তি পাই অসুখ হলে ঔষধ ঔতে ঔষধ এই ছিল মজার মজার ছড়া দিয়ে বর্ণ ও শব্দ শেখা দেখা হবে আগামী ভিডিওতে টাটা